হ্যালো গাইস, আজকে আমরা পুঁটি মাছের শুটকি তৈরি করব। শুটকি তৈরি করার জন্য এখানে আমি কিছু তাজা পুঁটি মাছ নিয়ে নিচ্ছি। পুঁটি মাছগুলো আমাদের এক এক করে সাজিয়ে নিতে হবে, যাতে আমরা এগুলো শুকাতে দিতে পারি। আর অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের ভালো মানের পুঁটি মাছ নিতে হবে। মাছগুলো আমাদের 2-3 দিনের মতো শুকাতে দিতে হবে। আর আপনারা যদি পুরোপুরি ভালো রেজাল্ট পেতে চান তাহলে এটা 4-5 দিনের মতো শুকাতে দিতে পারেন। এখানে আমি একটি মাটির হাঁড়ি নিয়ে নিচ্ছি। পুঁটি মাছগুলো আমরা একদিন শুকানোর পর এভাবে তার দিয়ে বেঁধে আবার শুকাতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি 1 চামচের মতো খাঁটি সরিষার তেল ব্যবহার করছি। পাত্রে সরিষার তেলগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন শুকানো পুঁটি মাছগুলো আমরা পাত্রে দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পুঁটি মাছগুলো ভালোভাবে শুকানো হয়েছে। এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো ও 1 চামচের মতো লবণ মিশিয়ে নিলাম। এখানে আমি অনেকগুলো রসুনের কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো খাঁটি সরিষার তেল ব্যবহার করছি। এখন সবগুলো উপকরণ মাছের সাথে ভালো করে মাখিয়ে নিব। মনে রাখতে হবে উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি পলিথিনের সাহায্যে পাত্রটি ভালোভাবে ঢেকে রেখে দিব, যাতে কোনো প্রকার বাতাস পাত্রের ভিতর না যেতে পারে। শুটকিগুলো পরিপূর্ণভাবে হওয়ার জন্য আমাদের পাত্রটিকে ফ্রিজে নর্মালে 1 মাসের মতো রেখে দিতে হবে।